বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Tota's Creation-এ তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। আজ রবিবার, আমি ভালো নেই ততটা। তো দেখছো বাড়িতে আমার স্যালাইন চলছে। তো আমি ডাক্তারখানায় গিয়েছিলাম, ডাক্তারবাবু বললেন, চেক আপ করেছিলেন, আগে রক্ত পরীক্ষা দিয়েছিলেন, সেসব চেক আপ করে দেখা গেল যে আমার প্রেশার অনেকটাই লো, সত্তর বাই ষাট, আর সোডিয়াম কম হয়ে গেছিলো। তার জন্য আমাকে ইমিডিয়েটলি হসপিটালাইজড করতে বলেছিল, বাট আমার বাড়িতে বেবি আছে বলে তার জন্য আমি হসপিটালাইজড হইনি, বাড়িতেই একটা স্যালাইনের মাধ্যমে ওই ইঞ্জেকশনগুলো চলছিল। তো আমি বাড়িতেই আমার হাজব্যান্ড এই রিস্কটা নিল। আর আমার শরীরটা ভীষণ উইক, সবসময় মাথা ঘোরে, বমি বমি ভাব লাগে। এর জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম যে স্যালাইনটা নিতে হবে, কেননা ডাক্তারবাবু বলেছিলেন। আজ সোমবার, আর তো একদিনই স্যালাইন চলেছিল। তো স্যালাইন চলার পরে আমাদের বাড়িতে কেউ নেই তো দেখবার মতো বা রান্নাবান্না করার মতো, তাই আজকে সোমবার দিনকে আমাকেই রান্না করতে হলো। দেখো মাছ ভাজছি, আর সঙ্গে উচ্ছে ভাজা, আর হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারিটা করব। আর দেখতে পাচ্ছ কতগুলো স্যালাইন চলেছে, আমার টোটাল বারোখানা স্যালাইন চলেছে, বারোখানা। আর এখন এখানে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখো আমার হাতেও প্রচণ্ড ব্যথা। তো আমি সেই নিয়েই রান্না করছি, কারণ আমার বাড়িতে কেউ নেই, আমাকে ছাড়া কাউকে রান্না করে দেবে বলো তো। তো দেখো রান্নাটা, আবার রান্নার কাছে চলে এলাম। রান্নাটা প্রায় শেষের দিকে, উচ্ছেটা ভেজে নিয়েছি দেখতে পাচ্ছ। তো আমি ভালো করে বাটিটা ধরতে পারছি না, হ্যাঁ যে হাতটা অতটা শক্তি পাচ্ছি না, ব্যথা হচ্ছে খুব। তো দেখো ইয়েটা ভেজে নিয়েছি, তারপরে দেখো মাছ ভাজাটা আমি ভেজে নিয়েছি। আর ভিডিওটা কে করছে জানো? আমার ভাইজি, ও ভিডিওটা করছে, ও অনেক ছোট। তাই আমি বললাম ভিডিওটা কর, অনেকদিন ব্লগ ভিডিও দেওয়া হয়নি, তো এটা দেওয়া যাক, অনেকেই তো দেয়, তার জন্য আমিও ভাবলাম যে আমিও একটা ব্লগ করে ফেলি, তার জন্য এইভাবে ব্লগ করে ফেললাম। তোমরা কিছু মনে করো না, আর আশীর্বাদ করো যেন আমি সুস্থ হয়ে যাই, ভালো হয়ে যাই। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।